শোনো শোনো, কত করে কেজি বলেছে? আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। ভিডিওর শুরুতে দেখেই হয়তো বুঝে গেছেন আজকের ভিডিও কি নিয়ে। হ্যাঁ, আজকের ভিডিওটি হচ্ছে একটি গ্রামীণ মেলাকে কেন্দ্র করে। হিন্দু ধর্মাবলম্বী মানুষের সবচেয়ে বড় উৎসব দুর্গাপূজার দশমী উপলক্ষে এ মেলার আয়োজন হয়ে থাকে আমাদের এলাকার কালীগঞ্জ বাজারে। আমরা সেই উদ্দেশ্যেই বের হয়েছি। এগিয়ে যাই, দেখতে থাকুন। সেই সাথে আমাদের পেজে নতুন হলে অবশ্যই পেজটি ফলো দিবেন এবং ভিডিওগুলো বেশি বেশি শেয়ার দিবেন। চলুন তাহলে এগিয়ে যাই। আমরা সিংড়া কালীগঞ্জ রোডে কালীগঞ্জের দিকে এগিয়ে চলেছি। দেখুন প্রকৃতির সুন্দর কিছু পরিবেশ, সেই সাথে আজকে মেলার সুন্দর সুন্দর কিছু দৃশ্য থাকবে, তাই কেউ কোথাও যাবেন না, পুরোটি সময় ধরে থাকবেন। আশা করছি ভালো লাগবে। আমরা কালীগঞ্জ বাজারে চলে আসলাম। এখন ভ্যান থেকে নেমে মেলার মধ্যে চলে যাব, দেখতে থাকুন। মেলাতে আসতেই দেখছি মুখরোচক খাবারের দোকান। আমরা সামনে আরও কী কী দেখি দেখিয়ে এগিয়ে যাই। এখানে দেখছি পেঁয়াজু ভাজা হচ্ছে। আসলে এই মেলাকে কেন্দ্র করে অনেক গ্রামের মানুষই একত্রিত হয় এই মেলায়। শুধু হিন্দু ধর্মাবলীর মানুষ না, অন্যান্য ধর্মাবলীর মানুষেরাও এই মেলায় আসে, মেলায় পণ্য ক্রয় করে, পণ্য ক্রয় করা শেষে বাড়ি ফিরে। সুন্দর কিছু দৃশ্য আজকে পাবেন এই ভিডিওটিতে। রসালো জিলাপি দোকানদাররা সুন্দর করে সাজিয়ে রেখেছে, দেখলেই মন চায় খেতে। এদিকে দেখছি রসগোল্লা। আমরা মেলার শুরুতে এসেছি, তাই এখনও সেভাবে মানুষজন আসেনি, আস্তে আস্তে আসতেছে। এই মেলাটি হয় বিকেলে, আস্তে আস্তে কানায় কানায় পরিপূর্ণ হবে এই মেলায় মানুষজন এসে। তারপরে দেখবেন মেলার আরও সুন্দর সুন্দর রূপ।
বৃদ্ধ থেকে শুরু করে জুয়ান, ছোট ছোট বাচ্চা, ছেলে মেয়ে, মহিলা সবাই এসেছে আজকের এই মেলাতে মেলা উপভোগ করতে। মেলাতে পাওয়া যাচ্ছে বাহারি রকমের মাটির জিনিস। দেখতে থাকুন কি কি দেখতে পান। গ্রাম্য মেলা আমাদের গ্রামীণ ঐতিহ্য। প্রাচীনকাল থেকেই নানা উৎসব উপলক্ষে এই গ্রামীণ মেলার আয়োজন হয়ে আসছে। এদেশের মানুষ এই গ্রামীণ মেলাকে কেন্দ্র করে তারা নানা রকম পণ্য তৈরি করে, এছাড়া উৎপাদন করে এই মেলাতে বিক্রয় করবে বলে। গ্রামীণ এই মেলাতে আনন্দ উপভোগ করার জন্য রয়েছে সার্কাস, যাত্রাপালা, লাঠি খেলা সহ নানা রকমের আয়োজন। যদিও আজকে আমাদের এই মেলাতে অতটা আয়োজন নেই, তারপরেও আয়োজনগুলো সুন্দর সুন্দর রয়েছে। এদিকে দেখছি মাটির তৈরি নানা রকম জিনিসপত্র। মেলার এদিকে বসেছে খেলনা সহ চুড়িমালার দোকান, দেখতে থাকুন। মেলাতে উঠেছে অনেক বড় বড় মাছ, রুই কাতলা, সিলভার সহ নানান প্রজাতির মাছ। আমরা মেলার মধ্য থেকে একটু বাহিরে এসে দেখার চেষ্টা করলাম যে বাহিরের পরিবেশটা কেমন। এখানে দেখছি অনেকে মেলাতে যাচ্ছে, আবার কেউ কেউ মেলাতে জিনিসপত্র ক্রয় করে বাড়ি ফিরছে। এভাবেই চলছে মেলা। সুন্দর পরিবেশ, আরও দেখতে থাকুন। আশা করছি শেষ পর্যন্ত দেখলে আরও ভালো লাগবে।
এই বস, এটা কে কিনছে? তুমি কিনছো? তুমি কিনছো এটা? ও ভালো।
আবারও মেলার মধ্যে চলে আসলাম। এখন দেখছি অনেকটাই ভিড় জমে গেছে। এখন বেলা গড়িয়ে যাচ্ছে, সেই সাথে সাথে মানুষের ভিড়ও বেড়ে চলেছে। মেলায় শিশু, কিশোর, বৃদ্ধ যে যেভাবে পারে আনন্দ উপভোগ করছে। মেলায় শিশুদের আনন্দটাই থাকে বেশি, কেননা তারা নানান রকম খেলনা কিনে, এছাড়া নানান রকম খাবার খায়। এই শিশুরাই মেলার পরিপূর্ণতাটাও বাড়ায়, মেলাকে সুন্দর করে তোলে। আমরা এখন চলে এসেছি মুখরোচক খাবারের দোকানের দিকে। সুন্দর সুন্দর মুখরোচক খাবার সাজিয়ে রাখা হয়েছে, ক্রেতারা ক্রয় করছে।
এসব মেলাকে কেন্দ্র করে শিশু কিশোররা অনেক পরিকল্পনা করে আগে থেকেই টাকা জমিয়ে রাখে এইসব মেলায় খরচ করবে বলে। প্রত্যেক মেলারই একটা সাধারণ চিত্র রয়েছে, যেন এক চলমান ছবি। চেঁচামেচি, কান্নাকাটি, হাসাহাসি, ঠেলাঠেলি, হট্টগোল, ছোট বাচ্চাদের বিস্ময়, এছাড়াও তাদের নতুন নতুন পোশাক আশাক, সব মিলে একটা সুন্দর পরিবেশ। নাগরদোলা, কাটামুন্ডু জোড়া লাগানোর জাদুবিদ্যা, বাঁশের বাঁশি, পাতার বাঁশির শব্দ, এছাড়া জিলাপি খাওয়ার ধুম, এছাড়া তেলে ভাজা পাঁপড় খাওয়ার চিত্র, আরও কত রকম চিত্র থাকে এই গ্রামীণ বাংলার মেলাগুলোতে। মেলায় দূর দূরান্ত থেকে দোকানদাররা জিনিসপত্র নিয়ে আসে এবং তারা সুশৃঙ্খলভাবে দোকান বসিয়ে থাকে। যেদিকে যে দোকান থাকে সেদিকে সেইগুলোরই দোকান থাকে। যেমন একদিকে মিষ্টির দোকান, সেদিকে শুধু মিষ্টিরই দোকান, একদিকে খেলনার দোকান, সেদিকে শুধু খেলনারই দোকান। এতে ক্রেতারা সহজেই তাদের প্রয়োজন অনুযায়ী জিনিস পেয়ে যায়। গ্রাম বাংলার ঐতিহ্য ধরে রাখার প্রধান একটি মাধ্যম এই গ্রামীণ মেলাগুলো। এই গ্রামীণ মেলাকে কেন্দ্র করে এখনও গ্রাম বাংলার মানুষ তাদের ঐক্যতা বজায় রেখেছে। গ্রাম বাংলার এই গ্রামীণ মেলাগুলো সেই প্রাচীনকাল থেকেই অনুষ্ঠিত হয়ে আসছে, আয়োজন হয়ে আসছে। এভাবে সামনেও হয়তো চলতে থাকবে। মেলা দেখতে দেখতে অনেকটা সময় চলে গেল, প্রায় সন্ধ্যা হয়ে আসলো, তাই আমাদেরকেও বাড়ি ফিরতে হবে। আজকে এ পর্যন্তই। আশা করছি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।